মদিনার আকাশে রমজানের আনন্দ ছড়িয়ে পড়ল চারিদিকে। শিয়রের প্রস্তুতি, কিন্তু হয়রত ফাতেমা রা দূরত্বে লাহার ঘরে ছিলেন নীরব নিস্তব্ধ। হরত ফাতেমা রা লাহা সারারাত ইবাদত করার পর রোজা রাখবেন, তাই সেই খাবারের জন্য এগিয়ে গেলেন। কিন্তু দেখলেন ঘরে এক ফোঁটা পানি ছাড়া আর কোনো খাবার নেই। তিনি একটু পানি পান করলেন এবং আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, তোমার সন্তুষ্টির জন্যই আমি এই রোজা রাখছি। তুমি যদি আমাদেরকে অভাব দাও, সেটাও তোমার রহমত গি। এই দুয়ের শেষ হওয়ার সাথে সাথেই মসজিদে নব্বী থেকে বড় যে সুমধুর আজানের সুর ভেসে আসছে, যেন সমগ্র মদিনাকে হেফাজতের জন্য জাগিয়ে তুলছে। ফজরের নামাজ শেষ হয়েছে, মন্দির আর আকাশে তখন সূর্য উকি দিচ্ছে। কিন্তু স্যার, আমি মসজিদে নব্বী থেকে এক দুইটা হচ্ছিল, আর কিছু ব্যবসায়ী জীবিকা নির্বাহের জন্য এক দুইটা করেছে। অতঃপর হরত আলী রা আল্লাহর কাজের সন্ধানে বের হলেন। এদিকে সকাল যত এগিয়ে যাচ্ছে, ক্ষুধার জ্বালা তো প্রবল হচ্ছে হরত ফাতেমা রা লাহার। নিজে তো পানি ছাড়া কিছুই খায়নি, তবুও ঘরের কোণে বসে আল্লাহর এবাদত করছেন। এমন সময় ছোট্ট হাসান ও হোসাইন ধীরে ধীরে মা ফাতেমার কাছে আসল এবং কোমল কণ্ঠে বলল, আম্মাজান, আমাদের প্রচণ্ড ক্ষুধা লাগছে, আমাদের কিছু খেতে দিন। ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারছি না। গিয়ে এই কথা শুনে হরত ফাতেমা রা লাহার চোখের কোণে পানি চলে আসল। হৃদয়টা যেন হাহাকার হয়ে উঠল। তিনি কিছুই বলতে পারছেন না। তবুও হাসি মুখে তাদের বললেন, বাবা, এই জীবন্ত পরীক্ষা মাত্র। বাবা, একটু অপেক্ষা করো, ইনশাল্লাহ তোমার আব্বাজান কিছু খাবার নিয়ে আসবেন। কি এটা শুনে শিশু হাসান ও হোসাইন আনন্দিত হয়ে সেখান থেকে চলে গেলেন। কিন্তু তিনি নিজেও ইফতারের অপেক্ষায় আছেন। তারা নিজের প্রচণ্ড ক্ষুধা অনুভব করছে, মাথা হালকা ঝিমঝিম করছে। তখন তিনি আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, তুমি আমাদের রিজিক দাতা। আল্লাহ, তুমি আমাদের রিজিক দাও, তুমি আমাদের সন্তানদের কষ্ট সহ্য করার শক্তি দাও, তুমি আমাদের ঈমান রাখো এই কঠিন পরীক্ষার মাঝে। কি তার হৃদয়ে কোনো বিদ্রোহ নেই, কোনো হতাশা নেই, আছে শুধু ধৈর্য, এবং তা অবাক করে। এদিকে হরত আলী রা তখন কাজের সন্ধান পেলেন না। সূর্য ধীরে ধীরে মধ্য আকাশে উঠে এসেছে, উত্তপ্ত রোদ গরমের তীব্রতা মদিনার মাটিতে ঝলসে দিচ্ছে। কিন্তু বাড়ির কথা ভাবতেই হরত আলী রা এর চোখে পানি চলে আসল। অবশেষে হরত আলী রা এক সাবির বাড়িতে গেলেন এবং সালাম দিয়ে বললেন, ভাই, আমাদের বাড়ির কোনো খাবার নেই, কোনো কাজের সন্ধান দিতে পারবেন? তখন সাহাবি বললেন, ইয়া আলী, আল্লাহর কসম, আমি যদি কিছু পেতাম তাহলে নিশ্চয়ই তোমার জন্য রাখতাম, কিন্তু আমার ঘরেও কয়েকদিন চুলায় আগুন জ্বলেনি, আমিও না খেয়ে আছি। কে এই কথা শুনে হরত আলী রা স্তব্ধ হয়ে গেলেন। তখন তিনি সান্ত্বনা দিয়ে বললেন, নিশ্চয় আল্লাহ তা আলা কোনো না কোনো ব্যবস্থা করবেন। ফু অতঃপর হরত আলী রা আবারও কাজের সন্ধানে বের হলেন।
কিছু দূর যাওয়ার পর মনে মনে ভাবলেন, শহরের শেষ প্রান্তে একজন ধনী ব্যবসায়ী বাস করে, তার কাছে গেলে কেমন হয়, হয়তোবা কোনো কাজের ব্যবস্থা হতে পারে। এই চিন্তা করে তিনি ধনী ব্যবসায়ীর বাড়ির দিকে যেতে লাগলেন। এদিকে হরত ফাতেমা রা দরজায় দাঁড়িয়ে হরত আলী রা এর বাড়ি ফেরার অপেক্ষায় ছিলেন। ঠিক তখনই শিশু হাসান ও হোসাইন দাদুল্লাহ ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে তার কাছে এসে কোমল কণ্ঠে ফিসফিস করে বলল, আম্মাজান, আব্বাজান কখন বাড়ি আসবে? এই কথা শুনে হরত ফাতেমা রা লাহার বুক ফেটে যেতে লাগল। চোখের কোণে অস্ত্র চিকচিক করতে লাগল। তবুও তিনি তাদের সান্ত্বনা দিয়ে বললেন, বাবা, একটু ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাহায্য করবেন গে। অতঃপর হরত আলী রা ধনী ব্যবসায়ীর বাড়ি গিয়ে সালাম দিয়ে বললেন, ভাই, আপনার কাছে কোনো কাজ আছে? আমি কাজ করতে চাই। ই এই ধনী ব্যবসায়ী কিছুক্ষণ চুপ থাকার পর বললেন, হ্যাঁ, আমার খেজুর বাগানে কিছু কাজ আছে, তুমি সেখানে কয়েক ঘণ্টা কাজ করতে পারো, কিন্তু আমার একটি শর্ত আছে, কাজের মূল্য হিসেবে আমি কোনো টাকা পয়সা দিতে পারব না। আমি তোমাকে কয়েকটি খেজুর দিতে পারি কি? তখন হরত আলী রা নিজের পরিবারের কথা চিন্তা করতেই হৃদয়টা কেঁপে উঠল, চোখের কোণে জল চলে এল। তিনি সঙ্গে সঙ্গে এই কাজ করার জন্য রাজি হয়ে গেলেন। অতঃপর হরত আলী রা খেজুর বাগানে কাজ করতে লাগলেন। খেজুর বাগানের মালিকের নির্দেশ অনুযায়ী সমস্ত কাজ একাই শেষ করলেন। এভাবে কয়েক ঘণ্টা অক্লান্ত পরিশ্রম করার পর হরত আলী রা ধনী ব্যবসায়ীর কাছে এসে বললেন, আপনার নির্দেশ অনুযায়ী সমস্ত কাজ শেষ করেছি, এবার আমার মূল্য পরিশোধ করুন। তখন ওই ধনী ব্যবসায়ী কতগুলো খেজুর হরত আলী রা কে দিলেন। খেজুর পেয়ে হরত আলী রা খুবই খুশি হলেন এবং সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমার রিজিকদাতা, তুমি যদি পরীক্ষা নিতে চাও আমরা ধৈর্য ধরব, কিন্তু আমাদের ইমানকে মজবুত রেখো। কে এই কথা বলার পর তিনি দ্রুত বাড়ির দিকে রওনা দিলেন। অতঃপর হরত আলী রা যখন প্রায় বাড়ির কাছাকাছি চলে আসলেন, তখন মদিনার আকাশ গা লালচে রং ধারণ করেছে, সূর্য পশ্চিম দিগন্তে হেলে পড়েছে, চারিদিকে ইফতারের প্রস্তুতি। ঠিক তখনই হরত আলী রা ক্লান্ত শরীরে বাড়িতে প্রবেশ করলেন। আর সাথে সাথেই দূর থেকে মসজিদে নববীর সুমধুর আজানের ধ্বনি ভেসে আসতে লাগল। কয়েকটি খেজুর ও পানি ছাড়া তাদের ঘরে ইফতারের জন্য আর কিছুই নেই। তবুও সে ঘর যেন আল্লাহর রহমতে ভরে গেল। সবাই ইফতারের জন্য একসাথে বসল। হরত হাসান ও হোসেন দুটি করে খেজুর দিল হরত আলী রা কে দুটি খেজুর এবং হয়রত ফাতেমা রা কে। ঠিক এমন সময় একজন ভিক্ষুক বাইরে দাঁড়িয়ে আওয়াজ করে বলতে লাগল, মা, সারাদিন কিছুই খায়নি, ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না, দয়া করে আমাকে কিছু খাবার দিন। হরত ফাতেমা রা এর হৃদয় ছিল কোমল অন্তর, তাই তিনি নিজের কথা না ভেবে বললেন, আমার প্রাণের স্বামী, ইফতারের খাবারটুকুই ভিক্ষুককে দিন। হরত আলী রা বললেন, হে ফাতেমা, তুমি কি খেয়ে তার করবে? তখন ফাতেমা রা বললেন, আমি শুধুমাত্র পানি পান করে ইফতার করব। হরত আলী রা অবাক হলেন এবং আর কিছুই বললেন না। সে খাবারটুকু ভিক্ষুককে দিয়ে দিলেন এবং তিনি দোয়া করলেন, হে আল্লাহ, হে আমাদের রব, আমাদের এই ত্যাগ তুমি কবুল করে নিও। পরের দিন রোজা রাখার জন্য হরত ফাতেমা রা শুধু পানি পান করলেন। অতঃপর পরের দিন সকালবেলা হরত আলী রা ইফতারের জন্য কিছু আটা সংগ্রহ করে বাড়ি আনলেন। তখন হরত ফাতেমা রা সেই আটা দিয়ে কয়েকটি রুটি বানালেন। এভাবেই সারাদিন যখন অতিক্রম হয়ে ইফতারের সময় চলে আসল, তখন চারিদিকে ইফতারের প্রস্তুতি, খুশির আমেজ। কিন্তু হয়রত ফাতেমা রা আর ঘর নীরব নিস্তব্ধ। তিনিও রোজা রেখেছিলেন, কিন্তু সামান্য কয়েকটা রুটি আর পানি ছাড়া ঘরে আর কিছুই নেই। কষ্ট, অভাব, তবুও ধৈর্য এক অপূর্ব সৌন্দর্য ফুটে উঠেছিল সে ঘরে। ছোট্ট হাসান ও হোসাইন, হরত আলী রা সবাই বাড়িতে ফিরে আসতে লাগলেন। ইফতারের সময় হয়ে গেছে, সবাই একসাথে বসে ইফতার করবে। এমন সময় আবার বাইরে থেকে এক করুণ কণ্ঠ ভেসে আসল, হে আহ্বায়ক, আমি তিন দিন ধরে অভুক্ত। আমি শুনেছি তোমরা আল্লাহর পথে দানশীল। যদি কিছু খাবার থাকে আমাকে দেবে। ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না। হরত ফাতেমা রা অত্যন্ত দানশীল। তাই তিনি হরত আলী রা কে বললেন, আমার প্রিয় স্বামী, এই ভিক্ষুককে রুটিগুলো দান করে আসুন। কি তিনি বললেন, হে ফাতেমা, তুমি খাবে না? হয়রত ফাতেমা রা বললেন, আমার যদি ক্ষুধা লাগে তবে সেও তো ক্ষুধার কষ্টে কাতরাচ্ছে। আমরা তো দুনিয়ার সুখের জন্য সৃষ্টি হয়নি, আমাদের তো আল্লাহর সন্তুষ্টি অর্জন করাই একমাত্র উদ্দেশ্য। উ তখন হরত আলী রা দেখলেন মা ফাতেমার হাতে শুধুমাত্র পানি ছাড়া আর কিছুই নেই। তিনি সেই ভিক্ষুককে রুটিগুলো দিয়ে আসলেন। মনে মনে বলতে লাগলেন, হে ফাতেমা, তুমি কি জানো তুমি কেমন পরীক্ষা দিচ্ছ, নিজে না খেয়ে অপরকে খাওয়ালে নিশ্চয়ই আল্লাহ তোমারই দান কবুল করবে। কি ঠিক ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন হরত জিব্রাইল আ কে আল্লাহর হুকুম করলেন, জিব্রাইল, তুমি যাও, আমার প্রিয় হাবিব মুহাম্মাদের প্রিয় কন্যা ফাতেমা যেভাবে ত্যাগ ও ধৈর্য কঠিন পরীক্ষা দিয়েছে তা অতুলনীয়। নিজে না খেয়ে অপরকে খাবার দিয়েছে, তার ঘরে এখন খাবার নেই। তুমি জান্নাত থেকে তাদের জন্য খাবার নিয়ে যাও। এই হুকুম পাওয়া মাত্রই হরত জিব্রাইল আ সালাম জান্নাত থেকে সুগন্ধি রুটি, খেজুর, মধু নিয়ে হরত আলী রা এর আল্লাহর বাড়ির দরজার সামনে মানুষরূপে হাজির হলেন। তখন হরত ফাতেমা রা শুধুমাত্র পানি পান করে আবার আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। ঘরের বাইরে থেকে আবার একটি আওয়াজ ভেসে আসল, হে আল্লাহ! এই কণ্ঠ শুনে হরত আলী রা চমকে উঠলেন। তখন হরত আলী রা ঘরের বাইরে গিয়ে দেখলেন একজন সুপুরুষ হাতে একটি পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে। তিনি জিজ্ঞেস করলেন, আপনি কে? অপর দিক থেকে উত্তর হল, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন দাস। তোমরা যেভাবে তোমাদের ক্ষুধা সহ্য করে অন্যের মুখে খাবার তুলে দিয়েছ, আল্লাহ তোমাদের জন্য জান্নাতের রিজিক পাঠিয়েছেন। কি এই কথা শোনা মাত্রই হরত আলী রা এর অন্তর কেঁপে উঠল। তার চোখে জল ভরে গেল। অতঃপর জিব্রাইল আ খাবারগুলো দিয়ে সেখান থেকে বিদায় নিলেন। তখন হরত আলী রা খাবারগুলো নিয়ে ঘরে প্রবেশ করলেন এবং বললেন, হে ফাতিমা, দেখো আমাদের রব কত মহান, আমাদের জন্য জান্নাত থেকে রিজিক পাঠিয়েছেন। কি এই কথা শুনে হরত ফাতেমা রা ধীরে ধীরে সেখানে এলেন। এগুলি দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। এক মধুময় নয়নে ওই পাত্রের দিকে তাকিয়ে রইলেন আর মনে মনে ভাবতে লাগলেন, হে আল্লাহ, তুমি কত না মহান। তিনি বুঝতে পারলেন এটি কোনো সাধারণ খাবার নয়। এত সুগন্ধি রুটি, মধু, খেজুর, এত জান্নাতের খাবার। এদিকে শিশু হাসান এবং হোসাইন যাহা সেখানে এসে বললেন, আম্মাজান, এই খাবারগুলো কাদের এবং কোথা থেকে এসেছে? তখন হরত ফাতেমা রা তাদেরকে বললেন, বাবা, খাবারগুলো আমাদের মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত থেকে পাঠিয়েছেন। গি হরত হাসান ও হোসেন বললেন, আম্মাজান, এটা কি সত্যি? তিনি বললেন, বাবা, এটা সত্যি, এটি আল্লাহর রহমত। গি সেই সময় হরত ফাতেমা রা এর চোখে জল টলমল করছিল। তখন তারা সবাই আল্লাহর শুকরিয়া আদায় করলেন। খাবার মুখে দেওয়ার পরই তাদের চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। এই খাবার ছিল আল্লাহর ভালোবাসার প্রমাণ। অতঃপর পরের দিন সকাল থেকেই সমগ্র মদিনার অলিতে গলিতে এই খবর প্রকাশ হয়ে গেল যে হরত ফাতেমা রা এর ঘরে আল্লাহর পক্ষ থেকে জান্নাত থেকে খাবার এসেছে। এমনকি স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন। এই খবরটি পেয়ে অনেকেই অবাক হলেন, অনেকে আনন্দিত হলেন, আবার অনেকের ঈমান আরও মজবুত হল। কিন্তু অন্যদিকে অনেক মুনাফিক, যারা সন্দেহপ্রবণ ছিল, তাদের এই কথাটি কোনো মতেই বিশ্বাস হচ্ছিল না। তাদের মধ্যে একজন একদল লোকের কাছে গিয়ে বলল, তোমরা কি সত্যিই বিশ্বাস করো যে জান্নাত থেকে খাবার আসতে পারে? তখন ওই লোকগুলো বলল, আল্লাহ চাইলে সব কিছু সম্ভব, কিন্তু শুধুমাত্র ফাতেমার জন্য কেন জান্নাত থেকে খাবার আসবে? এই সব সন্দেহপ্রবণ কথা ধীরে ধীরে মদিনার অলিতে গলিতে ছড়িয়ে পড়ল। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কানে এই খবরটি পৌঁছাল, তখন তিনি সবার উদ্দেশ্যে বললেন, হে মদিনাবাসী, তোমরা কি বিশ্বাস করে না যে আল্লাহ তার বান্দাদের জন্য অলৌকিক ব্যবস্থা করতে পারেন? যদি আল্লাহ মেরাজের রাতে আমাকে জান্নাতে নিয়ে যেতে পারেন, তবে তিনি কি আমার কন্যার জন্য জান্নাতের খাবার পাঠাতে পারেন না? আমার কন্যা ফাতেমা জান্নাতের নারীদের সর্দারনি। আল্লাহ তাকে যে মর্যাদা দিয়েছেন তা অতুলনীয়।
এই ঘটনা সেই মর্যাদার একটি নিদর্শন গে। অতঃপর হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আত তালাক এর একটি আয়াত তেলাওয়াত করে শোনালেন, যার বাংলা অর্থ, যে ব্যক্তি তা করার পথে চলে, আল্লাহ তাকে এমনভাবে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। তখন সবাই নীরব হয়ে গেল। এই কথাগুলো শুনে সাহাবীরা আরও দি ঈমান লাভ করলেন। যখন এই ঘটনা সমগ্র মদিনা এক আলোড়ন সৃষ্টি করলেন, তখন মুনাফিকদের রাগ ক্রোধে ফেটে পড়ল। তাই তাদের অনুসারীদের দেখে বললেন, তোমরা কি দেখেছ মুহাম্মাদের কন্যা এমন মর্যাদা পেয়েছে যা পৃথিবীর অন্য কেউ পায়নি? যদি এই ঘটনা আরও প্রচার হতে থাকে, তাহলে মানুষের ঈমান আরও শক্তিশালী হবে এবং আমাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়ে যাবে। কি তখন তাদের এক অনুসারী বলল, আমরা কি করতে পারি? তখন এই কাফির মুনাফিক বলল, মানুষের মনে সন্দেহ ঢুকিয়ে দাও। তোমরা বলবে, এ তো কেবল একটি গল্প, হয়তো ফাতেমা স্বপ্ন দেখছেন। আরও বলবে, মুহাম্মদ শুধু তার কন্যার মর্যাদা বাড়ানোর জন্য এমন কথা বলছেন, আমরা তো কখনোই জান্নাতের খাবার দেখিনি, হয়তো এটি একটি গল্পও। এই কথা মতো পরের দিন থেকে কাফের মুনাফিকদের দল অলিতে গলিতে, বাড়িতে বাড়িতে গিয়ে প্রচার করতে লাগল যে এটি একটি মিথ্যা গল্প। এভাবেই প্রচার করতে করতে একদল সাহাবীদের কাছে গিয়ে বলল, শুনুন ভাইয়েরা, আপনাদেরকে বোকা বানানো হচ্ছে, এটা সত্যি ঘটনা নয়, এটি মিথ্যা ঘটনা। কি তখন ওই সাহাবীরা বললেন, যিনি আমাদের জন্য কোরআন অবতীর্ণ করেছেন, তিনি কি জান্নাত থেকে খাবার পাঠাতে পারেন না? আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আল্লাহর প্রিয় রাসূল, তিনি কখনোই মিথ্যা কথা বলেন না। ঘি অতএব তাদের ইমানের কাছে ওই কাফেররা হেরে গেল। এভাবেই দ্বন্দ্ব ধীরে ধীরে ছড়িয়ে পড়তে লাগল। এই ঘটনার পর এক রাতে হরত ফাতেমা রা নিজের কক্ষে গেলেন। দীর্ঘ সময় আল্লাহর এবাদত করলেন এবং চোখের পানি ঝরালেন। মনে মনে ভাবছেন, কেন আল্লাহ আমাকে এই অলৌকিক নিয়ামত দিলেন? আমার তো দুনিয়ার কিছু চাওয়ার নেই। আমার একমাত্র চাওয়া, আল্লাহ যেন আমাদের সবাইকে জান্নাতে একসাথে রাখেন। গি অতঃপর তিনি আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, তুমি আমাকে এমন সম্মানিত করেছ যার জন্য আমি যোগ্য নই। তুমি আমাকে জান্নাতের খাবার দিয়ে দেখিয়ে দিয়েছে যে দুনিয়ার অভাব কিছুই নয়। যদি তুমি সন্তুষ্ট থাকো, আমি তোমার বান্দি, আমার সন্তানদের তুমি হেফাজত কর ও আমার স্বামীকে তুমি বরকতময় করো, আর আমার আব্বাকে তুমি জান্নাতের সর্বোচ্চ স্তরে উত্তীর্ণ করো। অতঃপর পরদিন সকালে মদিনা চারিদিকে আলোড়ন সৃষ্টি হল। তখন হরত আবু বকর রা এবং হরত ওমর রা এই অলৌকিক ঘটনা শোনার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে ছুটে এলেন এবং বললেন, ইয়া রাসূলাল্লাহ, এই ঘটনা আমাদের জন্য এক বিরাট নিদর্শন। এটি আমাদের ঈমান আরও দি করেছে। কি তখন হরত ওমর রা বললেন, আমরা কি এই খাবারের কোনো অংশ দেখতে পারি? নবীজির সালাম আসলেন এবং বললেন, হে আমর, এটি এমন এক নিয়ম যা শুধুমাত্র আল্লাহ যাকে ইচ্ছা করে তাকে দান করেন।
কিন্তু এটি শুধু খাবারের ব্যাপার নয়, বরং এটি এক মহান শিক্ষা। গিয়ে এই কথা শুনে সাহাবীদের হৃদয় প্রশান্তিতে ভরে গেল। অবশেষে হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরত ফাতেমা রা এর বাড়িতে এলেন। তিনি জানতেন তার কন্যা ফাতেমা শুধু তার মেয়ে নয়, বরং তিনি ইসলামের এক মহান আদর্শ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলিত হেসে বললেন, আমার কলিজার টুকরা ফাতেমা, তুমি জান্নাতের নারীদের নেত্রী। আর এই খাবার তোমার মর্যাদাই প্রমাণ কি। তখন হরত ফাতেমা রা বিনয়ের সাথে মাথা নিচু করলেন এবং বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি তো শুধুই একজন দুর্বল বান্দা। এই সম্মান একমাত্র আল্লাহর রহমতে গে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্টি জানানোর পর বললেন, হ্যাঁ, কিন্তু আল্লাহ তার প্রিয় বান্দাদের এই রহমত দেন। তুমি ধৈর্য ধরেছ, তুমি থাকো আর পথ অবলম্বন করেছ, আর তাই তিনি তোমাকে জান্নাতের খাবার দ্বারা সম্মানিত করেছেন। কি এই মুহূর্তটি ছিল এক বাড়তি প্রশান্তির মুহূর্ত। হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরত আলী রা এবং হরত ফাতেমা রা এর দিকে হাসান ও হোসাইনের দিকে তাকিয়ে বললেন, আমি কসম করে বলতে পারি, তোমার অন্তরের পরিপূর্ণ ঈমান আছে। তা আমাদের সকলের জন্য একটি আদর্শ। হরত ফাতেমা রা চোখের পানি মুছে মৃদু হেসে বললেন, আমরা সবাই একদিন জান্নাতে এই খাবারের স্বাদ উপভোগ করব ইনশাল্লাহ। কি? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমার ফাতেমাকে, আমার আলীকে, আমার হাসান ও হোসাইনকে এবং আমার মোহকে জান্নাতের সেরা নিয়ামত দান করো। অতঃপর হয়রত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে চলে আসেন। সেই সময় বনি সালেম গোত্রের এক লোক, তিনিও নবীজির মহাশত্রু ছিলেন। সে একাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাড়ির কাছে এসে বলল, হে মুহাম্মদ, তুমি বাইরে এসো, তোমার গলা না কাটা পর্যন্ত আমার হাত স্ত্রীর হবে না। কি এমনই অমানবিক কথাবার্তা বলতে লাগল। তখন হরত উমর রা বেশ কয়েকজন সাহাবীর সাথে লোকটির এরূপ আচরণ দেখে খুবই রেগে গেলেন এবং বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি অনুমতি দিলে এই শয়তানকে তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে দিই। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের বাইরে এসে স্বামীকে বললেন, সাবধান, তোমরা ওকে কিছুই বলবে না, কেননা ও তো এটাই জানে না যে আল্লাহকে, তার নবীকে এবং ইসলাম কি। যখন এগুলো বুঝতে পারবে তখন আর এই রূপকথা মুখে উচ্চারণ করবে না। কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে লোকটির কাছে এসে অত্যন্ত নম্র ভাষায় মিষ্টি সুরে বললেন, তুমি আমার উপর এমন রাগের তাহলে কেন? এই আসমান জমিনের মানুষ বিশ্বজগতের একমাত্র সৃষ্টিকর্তা, যিনি আমি তো শুধু তার কথাই বলি। আমি শুধু তার উপর ঈমান আনার জন্যই সবাইকে ডাকি। একমাত্র আল্লাহকে ভয় কর, যিনি অসীম ক্ষমতাশালী এবং সর্বশক্তিমান।
তাই বলছি, গর্ব, অহংকার আর প্রতিহিংসা বাদ দিয়ে সেই মহান আল্লাহকে ভয় করো আর আজাদকে ভয় করো, নয়তো অনন্ত অসীমকাল কঠোর আয়াব ভোগ করতে হবে। গি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুখে এসব কথা শুনে তার কোমল ব্যবহার দেখে লোকটি স্তব্ধ হয়ে গেল। কিছুক্ষণ চুপ থাকার পর হঠাৎ বলে উঠল, নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রসুলকে আমি আপনার কথায় বিশ্বাস স্থাপন করে এক আল্লাহর উপর ঈমান আনলাম। এই কথা বলার পর সাথে সাথেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে ঘরের মধ্যে নিয়ে গেলেন। তাকে জিজ্ঞাসা করলেন, তোমার বাড়িতে কে আছে? তুমি কিভাবে খাও এবং কিভাবে চলাফেরা করো? নানান প্রশ্ন করলেন। তখন লোকটি বলল, ইয়া রাসূলাল্লাহ, আমি হলাম বনি সালেম গোত্রের সবচেয়ে বেশি গরিব মানুষ। দিনমজুরি করে কোনো রকমে সংসার চালায়, অধিকাংশ সময় না খেয়ে থাকি। কি তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবীদের লক্ষ্য করে বললেন, তোমাদের মধ্যে এমন কেউ কি আছে যে একটি উট দান করবে? সঙ্গে সঙ্গে হরত আবদুল্লাহ ইবনে আব্বাস বললেন, রাসূলুল্লাহ, আমার মাত্র একটি উট আছে, আমি সেই দান করলাম ঘে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, তোমাদের মধ্যে এমন কেউ কি আছে যে একটি পাগড়ি দান করবেন? সাথে সাথে হরত আলী রা নিজের মাথার পাগড়ি দান করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, তোমাদের মধ্যে এমন কেউ কি আছে যে এই নতুন মুসলিম ভাইয়ের জন্য খাদ্যের ব্যবস্থা করবে? তখন হরত সালমান ফার্সি বললেন, যদি রাসূলুল্লাহ আপনি অনুমতি দেন, তবে আমি কোনো না কোনো বাড়ি থেকে খাদ্যের ব্যবস্থা করতে পারি গি। অতঃপর হরত সালমান ফার্সি ও মুসলিমকে নিয়ে অনেক বাড়িতে গিয়ে খাদ্যের সন্ধান করতে লাগলেন, কিন্তু কোথাও কোনো খাবার পেলেন না। অবশেষে হরত ফাতেমা রা এর বাড়িতে আসলেন। হরত সালমান ফার্সি বললেন, হে ফাতেমা, এই নতুন মুসলিম ভাইয়ের খাবারের জন্য অনেক বাড়িতে ঘুরলাম, কিন্তু কোথাও কিছু পেলাম না। এখন তোমার ঘরে যদি কোনো খাদ্য থাকে তাহলে একে দিন। কি এই কথা শুনে হয়রত ফাতেমা রা এর দুই চোখের অশ্রুসিক্ত হয়ে উঠল। তার হৃদয় ছিল কুসুমের মতো কোমল। তিনি সালমান ফার্সিকে সম্বোধন করে বললেন, ভাই, আমার ঘরেও কোনো খাবার নেই। আমার পুত্র হাসান এবং হোসাইন ক্ষুধার জ্বালায় আর সহ্য করতে পারছে না। খাবার দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই। তবে আমার কাছে বেশ দামি একখানা ওড়না আছে, আমি সেটা ব্যবহার করি না। আপনি সেই অন্নটা নিয়ে ইহুদিদের বাড়ি যান এবং সেখান থেকে এই অন্নটা বিক্রি করে তার মূল্য দিয়ে কিছু আটা কিনে আমার এই নৌ মুসলিম ভাইয়ের জন্য খাদ্যের ব্যবস্থা করুন। গে। এই কথা শুনে তাদের চোখ জলে ভিজে গেল।
হরত ফাতেমা রা লাহার এমন ব্যবহার দেখে তারা অবাক হয়ে গেল। হরত ফাতেমা রা যাহা ছিলেন, ত্যাগ ও ধৈর্যের যে জ্বলন্ত নমুনা পৃথিবীতে রেখে গিয়েছেন, তা চিরদিনই ইসলামের ইতিহাসে স্বর্ণাক্ষরে উজ্জ্বল হয়ে থাকবে। আমরা যদি সবাই সামর্থ্য অনুযায়ী অসহায় গরিব মিসকিনদের সাহায্য করতে পারি, তাহলে ধনী গরিব সকলেই সুখী জীবনযাপন করতে পারব। প্রিয় দর্শক, আমরা সকলেই সেই দয়ালু দানশীল উত্তম চরিত্রের অধিকারী হরত ফাতেমা রা এর মতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মতো উত্তম চরিত্র ও দানশীল হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই চৌকিদার করুক। আমি আজ সালামু আলাইকুম।